সাবধানে থাকিও মানুষ, সাবধানে থাকিও, সাবধানে থাকিও মানুষ, সাবধানে থাকিও। রাসেল ভাইপার নামের সাপ আসছে বাংলাদেশে, ভয়ঙ্কর তার এক বলে জীবন বিনাশ হচ্ছে। রাসেল ভাইপার নামের সাপ আসছে বাংলাদেশে, ভয়ঙ্কর তার এক বলে জীবন বিনাশ হচ্ছে। তাই ক্ষেত খামারে বন জঙ্গলে সাবধানে চলিও, ক্ষেত খামারে বন জঙ্গলে সাবধানে চলিও, সাবধানে থাকিও মানুষ, সাবধানে চলিও, সাবধানে থাকিও সবে, সাবধানে থাকিও। জেলায় জেলায় নানা বয়সের মানুষ মারা গেছে, ভয় আতঙ্ক সবার মাঝে বিরাজমান আছে। জেলায় জেলায় নানা বয়সের মানুষ মারা গেছে, ভয় আতঙ্ক সবার মাঝে বিরাজমান আছে। সতর্কতা বজায় রেখে কর্মটাও করিও, সতর্কতা বজায় রেখে কর্মটাও করিও। সাবধানে থাকিও সবে, সাবধানে থাকিও, সাবধানে থাকিও মানুষ, সাবধানে চলিও, সাবধানে থাকিও মানুষ, সাবধানে থাকিও।